প্রকৃতির কাছে আমরা বড্ড ঋণী। প্রকৃতির কাছ থেকে আমরা অনেক কিছু প্রাকৃতিক জিনিস পেয়ে থাকি, যেগুলো আমরা ব্যবহার করলে আমরা নিজেরা ভালো থাকবো। এই দেখো জবা ফুল কিছু তুলে নিয়েছি, আর সেগুলো কিন্তু পুজো ছাড়া অন্য কাজে লাগে। এগুলোকে আমি ভালো করে বোঁটা ছাড়িয়ে আমি কী করব, ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নেব। বয়েল করে নিয়ে দেখো জলের মধ্যে ফুটিয়ে দিয়েছি। তারপরে একটা দেখো চায়ের লিকারের মতো বেরোবে। চায়ের লিকারের মতো বেরোনোর পরে ওই লিকারটাকে ঠান্ডা করে নিয়ে আমি ওগুলোকে শ্যাম্পুর সাথে মিশিয়ে চুলে ব্যবহার করব। তো এই এই লিকারটা এতটা দুর্দান্ত টনিক যে চুলের পক্ষে দারুণ উপকারী। চুল উঠলে চুল সর নিয়ে এসে চুল ওঠা বন্ধ হবে। দেখো বাজার করে নিয়ে চলে এসেছি দই, দুধ, ভিম জেল, ডেটল, সবুজ মটর, এগুলো আমি যথারীতি বাগিয়ে গুছিয়ে ব্যবস্থা করে রেখে দেবো। আর এদিকে দেখো তুলসীর চারা কত নিয়ে এসেছে। সেদিন ছিল বুধবার, তো বুধবার দিনে কিন্তু তুলসী চারা লাগাতে হয় বা তুলতে হয় বা উপড়াতে হয়, তো অন্য কোনো দিন নয়, শুক্রবার আর বুধবার কিন্তু তুলসী চারা গাছ লাগাতে হয়, শুক্রবার আর বুধবার। আর দেখো কত শাক, আলাদা আলাদা শাক, পাঁচ মিশালি শাক দিয়ে একটা শাক রান্না হবে। পুজো শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আর শাক কিছু মাঠের মধ্যে হয়েছিল সেগুলো একটু তুলে নিয়ে এসেছি। পাথরকুচি শাক, তারপর ফুলনোটে, কলমি, সব কিছু শাক বেছে নিয়ে আমি ঢোনাতে করে ভরে দিচ্ছি। এদিকে শাক চাপাবো, ওদিকে ওইদিকে আমি খেরোর তরকারিটাকে শাকটা করে নিয়ে এবার খেরোর তরকারি বানাচ্ছি।
তাড়াতাড়ি
খেরোর তরকারি কারা কারা পছন্দ করো অবশ্যই বলবে।
হাই।
মাছ মাংস খেতে পছন্দ করো। আমাদের মাছ মাংস অতটা পছন্দ নয়, আমরা একটু পেঁয়াজ রসুন দিয়ে বানাচ্ছি গরমের দিন যেহেতু।
বন্ধুরা,
এদিকে খেরোর তরকারি আমি চাপিয়ে দিচ্ছি, চাপ চাপাচ্ছি। আর পেঁয়াজ রসুন ভালো করে কষিয়ে নিয়ে আমি খেরোর তরকারিটা চাপিয়ে দিচ্ছি। তো এইভাবে কারা খেরোর তরকারি খাও অবশ্যই বলবে। তো আমি খেরোর তরকারিটা ভালো করে উল্টা পাল্টা করে দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। তো এরপরে করবো খেরোর তরকারি দেখো আমার হয়ে গেছে।
ক্ষীরের তরকারি হয়ে গেছে।
আর এরপরে করব এঁচোড়।
আর এদিকে এঁচোড়টা সেদ্ধ করে আর এদিকে হয়েছে শাক,
এঁচোড়ের আমরা ডালনা অনেক কিছু খেয়ে থাকি, কিন্তু আর একই রকম খাবার ভালো লাগে না। তাই দেখো শাকও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, সব কিছু একে একে আমার হয়ে গেছে, দেখিয়ে দিলাম।
ডাল, ভাত হয়ে গেছে।
আর এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নিয়ে একটু মটরের ডাল বেটে নিয়েছিলাম, ঘুগনির জন্য ভিজানো ছিল, সেই মটরের ডাল বেটে নিয়ে আমি ওর সাথে মিশিয়ে চটকিয়ে আমি বড়া করব।
এই এঁচোড়টাকে আমি বড়া বানাবো। এই যে আমার মটরের ডাল বাটা আছে, এটা দিয়ে আমি এটা মিক্স করে বড়া করে একদম কারি করবো।
নুন দিয়ে ভালো করে মেখে নিয়ে বড়া করব। বড়া করে তাতে বড়া মশলা রেডি করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ জিরে সব কিছু দিয়ে একটা মশলা করে নিয়েছি। তো এই মটর এই এঁচোড়ের বড়া দিয়ে কাড়া তরকারি করো, মানে বড়াটাকে কারির মতো করতে হবে।
মশলা বাটা হয়ে গেছে। দিয়ে দিয়ে বড়া দিয়ে
এইভাবে করে খেয়ে দেখবে নিত্য নতুন রেসিপি খেতেও ভালো লাগে।
তারপরে তারপরে হয়ে গেছে।
তো এইভাবে বানালাম আজকে এঁচোড়টাকে।
রয়েছে শাক, ডাল,
তো অবশ্যই বলবে কারা কারা এইভাবে এঁচোড়ের তরকারি খাও। দেখো আমি এখানে এঁচোড়টাকে সেদ্ধ করে মেখে নিয়েছি, আর এর সঙ্গে কলাইটা দিয়ে দেবো।
খাবো।
এই দেখো মাখা হয়ে গেছে, এরপর ভাজবার পালা।
পুরো মাখা হয়ে গেছে,
এবার কড়াইয়ে তেল দিয়ে একে একে এঁচোড়টাকে আমি এঁচোড়ের বড়াগুলোকে করে নেব।
গা হবে দিয়ে
তো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি ফ্রাই করতে দিয়ে দিচ্ছি।
বড়া ভাজতে দিয়ে
একে একে বড়া করে বেশ মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়ে তারপরে এগুলোকে আমি একদম সব কটা একে একে ভাজলাম।
এঁচোড়ের দিয়ে ডাল দিয়ে বড়া
ভেজে নিয়ে তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে আমি ওগুলোকে একটু মশলা দিয়ে বেশ গা মাখা গা মাখা কারির মতো করে দুর্দান্ত লেগেছিলো খেতে।
খাওয়া অবশ্যই বলবে।
অবশ্যই একবার যদি না খেয়ে থাকো ট্রাই করে দেখতে পারো, বেশ খেতে দুর্দান্ত লেগেছিলো। কড়াইয়ে এবার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে সব কিছু কষিয়ে আমি ওটাকে কারির মতো করব। তো তারই প্রস্তুতি চলছে। কেমন লাগলো অবশ্যই জানাবে। অনেকক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
একবার রান্না হবে।
পাশে থাকবে, সাথে থাকবে, অবশ্যই সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে। ভালো লাগবে নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলে ফলো রাখ, সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই বলবো।
তো
তো ধন্যবাদ, thanks for watching. আর দেখো ভাতের থালায় রেডি করে দিচ্ছি।
দিলাম, তারপরে
এদিকে দেখো বৃষ্টিতে দু ঘন্টা ঝাড়া বৃষ্টিতে মাঠের অবস্থা কেমন, আমাদের এদিকে ধান চাষ হয়।
হয় না, হয়।
তো কেমন দেখো ধানগুলো সব মেলা ছিল, কাঁচা ধান, তো জলের মধ্যে ভাসছে, পুরো জল ঢুকে গেছে ধানের মধ্যে। আর মাঠের অবস্থা দেখলে পুরো কান্না পাচ্ছে, জল ভরে উঠবে না এবার ধানগুলো আর পাওয়াই যাবে না নিচের ধান, তাই না? তো কেমন অবস্থা, চাষিরা কত হয়রানি। এখন এখনকার ধানটা পুরো লটারি, এখনকার ধান খুব ভাগ্যের জোরে পাওয়া যায়। চাষ করেছে সবাই যে যার মতো।
জল অনেক জল,
আর জল গরমও যেমন রেখেছে, জলেরও জোর তেমন, কিচ্ছু করার নাই, কী করবে, চাষও করতে হবে, জলও হতে হবে, গরমও রেখেছে।
দুম করে জল দাঁড়িয়ে গেছে। মেঘ এখন প্রায় অনেক হলো, তার জন্য একবার অবশেষে কারেন্ট দু ঘন্টা ছাড়া বৃষ্টি।
তো কেমন লাগলো জানাবে ভিডিওটা। ধন্যবাদ।